মিসাইলের স্টক পাইল আছে সেটাকে ইন্টারসেপ্ট করার মতো যথেষ্ট মিসাইল ইসরায়েলের কাছে নেই এমনকি এই অঞ্চলে আমেরিকাও ইরানিয়ান মিসাইল ইন্টারসেপ্ট করছে তাদের কাছেও খুব ভালো স্টক আছে সেরকম না তার মানে টেকনিক্যালি ব্যাপারটা এইরকম ইরান যদি তার অ্যাটাক কন্টিনিউ করে যেতে পারে একটা সময় সে অনেক ব্রেক থ্রু পাবে এই মুহুর্তে যে পার্সেন্টেজের হিট সে করতে পারছে তার হিটের পারসেন্টেজ আরও অনেক বেশি বেড়ে যাবে রিপোর্টে যা বলা হয়েছে সেটা একটু বলি সেটা হচ্ছে আন্তর্জাতিক কিছু মিডিয়ায় আসছে যে দখলদার দেশের অস্ত্র শেষ হয়ে যাচ্ছে মিসাইল শেষ হওয়ার পর এটা কি আসলে কোনো বাস্তবসম্মত নাকি মিডিয়ার মাধ্যমে অপপ্রচার করে মানুষের শ্রীম্পীতি দিয়ে ইরানে আরো ভয়াবহ হামলার প্রস্তুতি নিচ্ছে এটা আমার অ্যানালাইসিস আমি আপনাদেরকে এই বিষয়ে নিয়ে তথ্য দিব এরা কি এই বিষয় নিয়ে একটি আলোচনা সম্পর্ক বিখ্যাত মার্কিন পত্রিকা ওয়াল স্ট্রিট জার্নাল গতকাল একটা রিপোর্ট করেছে যেটা নিয়ে সারা পৃথিবীতেই বেশ তোলপাড় পড়ে গেছে বলা যায় ইরান ইসরায়েল সংকট নিয়ে রিপোর্টটা বাংলাদেশেরও অনেকগুলো মিডিয়া এটাকে পাবলিশ করেছে খুবই গুরুত্বপূর্ণ এবং এই খবরটা শেষ পর্যন্ত ইরানিয়ানদের জন্য সুখবর না দুঃসংবাদ সেই প্রশ্ন আমি তুলতে চাই মানে এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি এটাকে যে কোনো দিক থেকে দেখা সম্ভব এটা ইরানের জন্য চমৎকার একটা সুখবর আবার এটা ইরানের জন্য একটা বিপর্যয় তৈরি করতে পারে খবরটা নিয়ে একটু কথা বলি সেটা হচ্ছে আমি ওয়ার্সির জার্নালের যে ভিডিও ভার্শন এটা নিয়ে একটা ভিডিও তারা করেছেন আমি আমার মন্তব্যে এটা দিয়ে দেব আপনারা একটু দেখে নেবেন খবরটা হচ্ছে ইরানের কাছে যে পরিমাণ মিসাইলের স্টক পাইল আছে সেটাকে ইন্টারসেপ্ট করার মতো যথেষ্ট মিসাইল ইসরায়েলের কাছে নেই এমনকি এই অঞ্চলে আমেরিকাও ইরানিয়ান মিসাইল ইন্টারসেপ্ট করছে তাদের কাছেও খুব ভালো স্টক আছে সেরকম না তার মানে টেকনিক্যালি ব্যাপারটা এইরকম ইরান যদি তার অ্যাটাক কন্টিনিউ করে যেতে পারে একটা সময় সে অনেক ব্রেক থ্রু পাবে এই মুহুর্তে যে পার্সেন্টেজের হিট সে করতে পারছে তার হিটের পার্সেন্টেজ আরও অনেক বেশি বেড়ে যাবে রিপোর্টে যা বলা হয়েছে সেটা একটু বলি সেটা হচ্ছে ইরান যেহেতু তার ব্যালিস্টিক মিসাইলগুলো দিয়ে মূল আক্রমণ করছে অনেক দূর থেকে আসছে তার ড্রোন এবং ক্রুজ মিসাইলও আছে কিন্তু তার মূল থ্রেট ইসরায়েলের জন্য ব্যালিস্টিক মিসাইলস আমি আগেও একদিন বলেছি আপনাদের ক্রুজ মিসাইলগুলো আর বিশেষ করে ড্রোনগুলো পাঠানো হচ্ছে তার যে এয়ার ডিফেন্স সিস্টেম আছে এটাকে স্যাচুরেট করে ফেলার জন্য একসাথে যখন প্রচুর টার্গেট ঢোকে সে এগুলোকে নিউট্রালাইজ করতে ব্যস্ত হয়ে পড়ে এবং তখন ওই মাঝে অতি উচ্চ গতির ব্যালিস্টিক মিসাইলগুলো আঘাত করে এটা ইরানের কৌশল ছিল এবং ইরানের মধ্যেও আরও বেশ কিছু কাজ করেছে যেমন তারা তাদের পুরনো স্টক পাই লাগিয়ে ইউজ করেছে এমনকি ব্যালিস্টিক মিসাইলের ক্ষেত্রে যেগুলো মোর সফটিকেটেড সেগুলো রেখে দিয়েছে তারা রেখে দিয়েছে যে কোনো একটা পর্যায়ে ইসরায়েলের যে ক্ষেপণাস্ত্র ব্যবস্থা আছে সেটা এক্সস্টেড হবে সেটা আমি নিজেও আমার আগের একটা ভিডিওতে বলেছি কিন্তু ওয়ার্লস্ট্রিট জার্নাল যে কথাটা বলে সেটা খুবই খুবই ভয়ঙ্কর সেটা হচ্ছে ইসরায়েলের জন্য ইরানের জন্য আপাত দৃষ্টিতে সুখবর আবারও বলছি এটাকে একবার নেগেটিভ হিসাবেও দেখার সুযোগ আছে ইরানের জন্য বিপর্যয় তৈরি হতে পারে এই রিপোর্টে বলা হচ্ছে যেহেতু ব্যালিস্টিক মিসাইল দিয়ে মূল টার্গেট করছে ইরা মানে আমরা জানি যে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পৃথিবীর শ্রেষ্ঠতমই বলা হয় একটা ছোটো দেশ সে তার অলমোস্ট পুরোটাই খুব ভালো এয়ার ডিফেন্স সিস্টেম ডিপ্লয় করতে পেরেছে অন্তত তিনটা লেয়ারে সেই কাজটা করে একটা হায়েস্ট লেয়ার অনেক ওপরে যেটা দুই থেকে আড়াই হাজার কিলোমিটারের মধ্যে সে যে কোনো মিসাইল বা ফাইটারকে ইন্টারসেপ্ট করতে পারে অ্যারো থ্রি দিয়ে তারপরে মাঝামাঝি জায়গায় অ্যারো টু আছে এবং ডেভিড স্লিং আছে সেই ডেভিড গোলিয়াথের ওখান থেকে নামটা নেয়া ডেভিড স্লিং এবং সবার নিচে আয়রন ডোম যেটার কথা আমরা জানি এবং আয়রন ডোমও আবার এক অর্থে খুবই ম্যাজিক দেখাতে পেরেছিল কারণ রকেটকে ছোটো ছোটো রকেটকে ইন্টারসেপ্ট করার ক্ষমতা ইসরায়েলের আছে এবং সেটার শেষ অংশে এসে এটা একশো কিলোমিটারের মধ্যে সে ইন্টারসেপ্ট করে তার সবচেয়ে কম সক্ষমতার কিন্তু এরকম তিনটা লেয়ারে সেই কাজটা করে ইরান যেহেতু ব্যালিস্টিক মিসাইল পাঠাচ্ছে আমরা অনেকেই জানি যে ব্যালিস্টিক মিসাইল আসলে অনেক উপরে উঠে যায় ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলগুলো তো স্পেসে চলে যায় আবার সে ফেরত আসে আর ব্যালিস্টিক মিসাইলগুলো মোটামুটি আমাদের অ্যাটমসফিয়ার ক্রস করে তারপর আবার সে ঢোকে পৃথিবীতে এবং ঢোকার সময়টা প্রচণ্ড গতিবেগ নিয়ে সে ঢোকে এই কারণে বলা হয় যে অ্যাসেন্ডিং স্টেজে ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করাটা বেটার যখন সে উঠছে বা যখন সে তার ক্রুজ করছে নামার সময় ইটস রিয়েলি ভেরি টাফ সো যখন এটা উঠছে এবং সে তার জার্নিটা করছে ওই সময়টাতেই ইন্টারসেপ্ট করার জন্য এই সর্বোচ্চ পাল্লার যে ইন্টারসেপ্টারগুলো অ্যারো থ্রি সেগুলো প্রচুর ব্যবহার করা হয়েছে এবং এটাই মূল ম্যাজিক এবার করেছে ব্যালিস্টিক মিসাইলগুলোকে ডাউন করার ক্ষেত্রে এখন সমস্যা হচ্ছে অ্যারো থ্রির স্টক পাইল খুব ভালো না এটা যেহেতু লম্বা রেঞ্জের এটা এক্সপেন্সিভ এটা মোর কমপ্লেক্স ইনফ্যাক্ট এটা একটু বলে রাখা ভালো যে কোনো ইন্টারসেপ্টার মিসাইলই অনেক কমপ্লেক্স ব্যাপার হামাজ যখন অ্যাটাক করেছিল তখন একদিন এটা নিয়ে বিস্তারিত বলেছিলাম আজকে সামান্য একটু বলি সেটা হচ্ছে একটা মিসাইল বা রকেট যাই হোক সে মোটামুটি রেঞ্জকে তার টার্গেট ধরে যে দশ মিটারের মধ্যেও যদি পড়ে পঞ্চাশ মিটারের মধ্যেও যদি পড়ে এগুলোকে খুবই সাকসেসফুল প্রেসেশন মিসাইল হিসাবে আমরা মেনে নেই। কিন্তু পঞ্চাশ মিটারের মধ্যে যেতে পারবে এটা আসলে একটা ইন্টারসেপ্টরের পক্ষে হওয়া সম্ভব না কারণ তাকে একদম স্পেসিফিক একটা ছোটো টার্গেটে হিট করতে হয় সো এটা অনেক বেশি সফসটিকেটেড হতে হয় সে একটা রেঞ্জ দশ মিটার পনেরো মিটার বা পঞ্চাশ মিটারের মধ্যে দিয়ে যেতে পারলেও আসলে লাভ নেই যদিও এখন কাছাকাছি যেতে পারা যেসব ইন্টারসেপ্টার আছে সেগুলো বিভিন্ন প্রযুক্তি দেওয়া হচ্ছে তারা এক ধরনের ক্লাস্টার বোমা যেরকম আছে সে ধরনের কিছু প্রজেক্টাইল থ্রো করে একটা রেঞ্জ ধরে যাই হোক সেটা ডিফারেন্ট আলোচনা কিন্তু মূল বিষয়টা হচ্ছে এগুলোকে অনেক প্রিসেশন হতে হয় ফলে এগুলো অনেক জটিল যেহেতু এগুলোর টেকনোলজি টাফ এগুলোর খরচ অনেক বেশি যেমন ওয়ার্ল্ড স্ট্রিট জার্নালের ওই রিপোর্টেই আছে একটা থ্রির একটা একটা অ্যারো থ্রি মিসাইলের দাম হচ্ছে দুই মিলিয়ন ডলার দুই মিলিয়ন ডলার মানে বাংলাদেশি টাকা এখন পঁচিশ কোটি টাকা এক একটা খরচ ইভেন ডেভিড স্লিং আমি খুঁজে দেখলাম একটা ডেভিড স্লিংয়ের দামও আট নয় কোটি দশ কোটি টাকা একটা একটা মিসাইল যেটা মধ্যপাল্লার এর দাম খানিকটা কম তারপরও সেটাও অনেক সেটাও অনেক সেটা হচ্ছে মানে আমি আয়রনডোমের কথা বলছি তাদের এক একটা মিসাইলের দাম দেড় থেকে দুই কোটি টাকা এটা শর্ট রেঞ্জ তারপরও অনেক টাকা কিন্তু টাকা আসলে হয়তো ট্রেনের বড়ো প্রবলেম না প্রবলেম হচ্ছে স্টক পাইল থাকা একটা দেশ চাইলেই একসাথে অনেক অনেক অস্ত্র বানিয়ে ফেলতে পারে সে বছরের পর বছর ধরে বানায় তার জমা হয় যেমন কিছুদিন আগে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় একটা তথ্য এসেছিল যে যে পরিমাণ জ্যাভলিন মিসাইল আমরা জ্যাভলিন মিসাইলের ম্যাজিক দেখেছি একটা ম্যান প্যাড মানুষরা হাতে নিয়ে একটা মিসাইল লঞ্চ করতে পারে যেটা খুব অবলিলায় অবলিলায় রাসায়ন ট্যাঙ্ককে ধ্বংস করছিলো এই জ্যাভলিনের যে স্টক পাইল কমেছে সেটা পূর্ণ হতে আট দশ বছর লাগবে আমেরিকা যদি তার পূর্ণ শক্তিতেও এটা বানাতে শুরু করে সো এই যে অ্যারো থ্রি অ্যারো টু স্লিং বা আয়রনডোম যাই বলে না কেন এগুলো ওভার দ্য ইয়ার্স তৈরি করে একটা স্টক পাইল তৈরি হয়েছে ফলে খুব রাতারাতি এটা বানিয়ে ফেলা তার জন্য সোজা হবে না ফার শিওর খরচ ধরলাম যে তারা খরচ করবে খরচটাকে সরিয়ে রেখে বলছি এটা টেকনোলজিক্যালি এতটাই সাউন্ড এটার একটা সময় লাগে একইভাবেই রানের ক্ষেত্রেও তাই রানও যে তার বিশেষ করে ব্যালিস্টিক মিসাইলের যে স্টক পাইল তৈরি করেছে অ্যারাউন্ড থ্রি থাউজেন্ড সেটা ওভার দ্য ইয়ার্স মাসে পঞ্চাশটা একশোটা করে বানাতে পারে তারা এরকম তথ্য দেখলাম এখনও যদি সর্বশক্তিতে বানায় এখন ইসরায়েলের জন্য স্বাভাবিকভাবে ইসরায়েলটা স্বীকার করেনি দেখলাম যে ইসরায়েল থেকে স্ট্রংলি এটা প্রত্যাখ্যান করা হয়েছে কিন্তু ওয়াল স্ট্রিট জার্নালের মতো একটা পত্রিকা খুব রিলায়েবল সোর্স ছাড়া এটা করতে পারে না অ্যাট দ্য সেম টাইম তারা আমেরিকান যে ইন্টারসেপ্টারগুলো আছে ওখানে থার্ড আছে ওই অঞ্চলে সেগুলো ব্যবহার করা হচ্ছে তারা ফাইটার ইউজ করছে আকাশ থেকে ক্রুজ মিসাইলকে টার্গেট করার জন্য তারা তাদের যে নেভাল ভেসেলস আছে সেখানেও ইন্টারসেপ্টারস আছে এইগুলোর স্টক পাইল আসলে খুব বেশি না ফলে ইরান যদি টানা ক্রমাগত তার রকেট লঞ্চিং চালিয়ে যেতে পারে আমার প্রাথমিকভাবে আমার প্রাথমিক যে মানে ভিডিওগুলো ছিল এই সংকট নিয়ে তখন আমি উল্টো বলছিলাম কারণ দ্যাট ওয়াজ দ্য পারসেপশন ওয়াইড স্প্রেড সবাই এভাবেই বলছিলেন যে আসলে তিন হাজার সংখ্যাটা তো বেশি না কিন্তু এখন তিন হাজার ইন্টারসেপ্ট করার মতো মানে যথেষ্ট পরিমাণ ইন্টারসেপ্টার নেই ইসরায়েলের এটা অবিশ্বাস্য লেগেছে আমার কাছে মানে তার মানে ইসরায়েল কি বুঝে কী প্ল্যান করে অ্যাটাক করতে গেল এটা একটা বড় প্রশ্ন ফলে ইরান যদি প্রচুর অ্যাটাক করতে পারে সম্ভাবনা আছে একটা সময় ইন্টারসেপ্ট করার ক্ষমতা কমে যাবে বা শেষ হয়ে যাবে তখন ইসরা ইরান প্রচুর হিট করতে পারবে এখন একটা স্ট্রিট জার্নাল বলছে অ্যারাউন্ড টেন পার্সেন্ট হিট হচ্ছে এটা আমি অনুমান করে বলেছিলাম আমি দেখলাম এটা রাইট তিনশো সত্তরের মতো ওই লঞ্চিংয়ের ক্ষেত্রে ত্রিশটা হিট হয়েছে সো পরে এই পার্সেন্টেজটা বাড়তে থাকবে এবং ইসরায়েল ইনক্রিজিংলি ভার্নারেবল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এই পরিস্থিতি অন্তত এই রিপোর্টকে যদি সঠিক ধরে নিই সেটা হতে পারে অবশ্যই ইসরায়েল খানিকটা যে জানতো না তা না ইসরায়েল কিন্তু শুধুমাত্র যে তার নিউক্লিয়ার যে স্থাপনাগুলো আছে সেখানে না ইসরায়েল প্রচুর অ্যাটাক করেছে তার ব্যালিস্টিক মিসাইল মিসাইল লঞ্চিং যে জায়গাগুলো আছে এবং এগুলোর ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টে গতকালও এরকম একটা হিট করে ইসরায়েল দাবি করেছে এটা একটা ব্যালিস্টিক মিসাইল ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট তবে এখানে একটা ঘটনা আছে ব্যালিস্টিক মিসাইলগুলো অনেক ক্ষেত্রেই প্রচুর মোভেবল ইয়ে দিয়ে করতে পারে ভেহিকাল থেকে করতে পারে এটা সম্ভব ইরানেরও প্রচুর আছে সো এগুলোকে সহজে টার্গেট করা খুব সহজ না এগুলো তারা খুব সহজে পেরে যাবেন নট নেসেসারিলি এখন যে কথা বলছিলাম এটা এক ইরানের জন্য সুখবর সুখবরটা অলরেডি বলে দিয়েছি যে এটা ইসরায়েলের মধ্যে ভীতি তৈরি করবে আমেরিকার মধ্যে ভীতি তৈরি করবে যে ইরান যদি ক্রমাগত এটা করতে থাকে তাহলে বিপদে পড়ে যাবে ইসরায়েল ইসরায়েলের জনগণ যে সিকিওর্ড অবস্থার মধ্যে ছিল সেই সিকিউরিটি ভেঙে গেছে ইসরায়েলের আবিবকে টার্গেট করা যায় হাইফাকে টার্গেট করা যায় এবং বেশ ক্ষয়ক্ষতি করা যায় যদিও ক্যাশালটি এত হয়নি কারণ ইসরায়েল প্রস্তুত তারা দীর্ঘদিন থেকেই প্রস্তুতি দেখেছে জনগণ তাদের সিকিউর যে শেল্টার আছে সেখানে গিয়ে পৌঁছেছেন ফলে হতাহত খুব বেশি হয়নি কিন্তু আবিব অ্যাটাক করা যায় এটা ইসরায়েল দেখিয়েছে ইরান দেখিয়েছে ফলে ইসরায়েল চাপে পড়বে এবং সে কোনো ফর্মে ইসরায়েল ইরানের সাথে নেগোসিয়েট করতে যাবে এবং ইরান সেই নেগোসিয়েশনে খানিকটা হলেও তার সুবিধা পাবে এটা মনে হতে পারে কিন্তু নেগেটিভ যে ব্যাপারটা সেটা হচ্ছে এই এটা ইসরায়েল তো বটে আমেরিকাকেও এই যুদ্ধের টেনে আনার একটা সম্ভাবনা তৈরি করবে কেন ইরান যদি সামনে তার ইসরায়েলের এই ইন্টারসেপ্টারের ডিপ্লিট ডিপ্লিশন চলতে থাকে তাতে যদি ঝুঁকি তৈরি হয় তাহলে ইরানকে একটা বেশ শক্ত আক্রমণ করেই থামাতে হবে সেই ক্ষেত্রে ইরান যাতে যথেষ্ট পরিমাণ ব্যালিস্টিক মিসাইল বা আদা ওয়েপন্স ক্রুজ মিসাইলস অ্যান্ড ড্রোনস লঞ্চ করতে না পারে সেটা ইনশিওর করতে হবে সেই কারণে তাদের কমান্ড সেন্টার তাদের রেডার স্থাপনা তাদের ব্যালিস্টিক মিসাইল লঞ্চিংয়ের জায়গা সেটা ম্যানুফ্যাকচারিং সেটা ইসরায়েলের পক্ষে যদি যথেষ্ট সঠিকভাবে সম্ভব না হয়ে থাকে আমেরিকাও এর সাথে যোগ দিয়ে এই কাজটা একযোগে করে ধ্বংস করতে হবে কারণ ইন্টারসেপ্ট যখন আমি ঠিকঠাক মতো করতে পারবো না বলে শঙ্কা তৈরি হয়েছে তখন এগুলো লঞ্চিং এবং উৎপাদনই ঠেকানোর চেষ্টা করতে হবে ফলে এই তথ্যটা ইরানের ওপরে আক্রমণ অনেক বেশি বাড়িয়ে দেওয়ার প্রবাবিলিটি তৈরি করেছে বলে আমি মনে করি এবং আমেরিকাকে এই যুদ্ধে আসার ক্ষেত্রে এটা ইনসেন্টিভাইজ করতে পারে এটা ওয়ালস্ট্রিট জার্নাল বলেছে কিন্তু এই তথ্য আমেরিকার গোয়েন্দাদের কাছে না থাকার কোনো কারণ নেই এগুলো খুবই ক্লাসিফাইড তথ্য তারপরও টোটাল ইন্টারসেপ্টার্স আমেরিকান এবং ইসরায়েলিদের মিলে সেটাকে আউট নাম্বার করতে পারে যদি ইরানের মিসাইল এটা অ্যালার্মিং বোধ হবে তাদের জন্য সো এই খবরটা আমেরিকার যুদ্ধে আসার সম্ভাবনা বেশ বাড়িয়ে দিচ্ছে আমরা এর মধ্যে দেখেছি জনাব ডোনাল্ড ট্রাম্প মিটিং করেছেন মিটিং করে তিনি জানিয়েছেন যে তিনি যে কোনোটাই করতে পারেন গতকাল আমি বলছিলাম যে এই ভদ্রলোক আসলে কী করবে নিঃসেয় তিনি ইরানকে আরেকটু সময় দিতে চান সব কিছু মেনে নিয়ে নিঃশর্তভাবে সারেন্ডার করার জন্য কিন্তু তিনি আক্রমণ করার কথা আমেরিকা এই ইরানের বিরুদ্ধে আক্রমণ করবে এটাকে রুল আউট করেননি কিন্তু আমি আজ মানে গতকালের এই খবরের পর মনে হয় ইরান যদি সারেন্ডার না করে এবং সত্যিকার অর্থে ইরানের পক্ষে কিন্তু এই জায়গা থেকে সারেন্ডার করা সোজা না এবং এই রেজিমটিকে থাকার জন্য তাকে পাল্টা পাল্টি কাজ করতে হবে নিঃস্বার্থ সারেন্ডার করা এই রেজিমের সারভাইভাল বা এক্সিস্টেন্সকে এই প্রশ্নের মুখে ফেলে দেবে সুতরাং তারা মনে হয় না একটা আনকন্ডিশনাল সারেন্ডার অ্যাফোর্ড করতে পারে সো তা যদি না হয় আমেরিকা ইরানে যতটুকু ভাবা হচ্ছিল তার চেয়ে বেশি অ্যাটাক করে প্রাথমিকভাবে বলা হচ্ছিল তারা তাদের দুই তিনটা ইউরানিয়াম সমৃদ্ধকরণ যে প্ল্যান্ট আছে সেগুলোতে অ্যাটাক করবে আমি গতকাল এটা ভিডিও করেছি যে হিট করবে তাও হবে কি হবে না একটা দিয়ে একটা গর্ত তৈরি করবে এটাই হবে না ওটা আরেকটা ফেলবে এভাবে করে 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 যাওয়া যায় না দর্শক আলোচনা শুনেছে শুনে বুঝতে পেরেছেন আলোচনা মন্তব্য করবেন আমার মনে হচ্ছে তারা মিডিয়ার মাধ্যমে সবকিছু আর রাখার চেষ্টা করছে মানুষের কাছে ভোজ যেতে অসনায় এবং মিডিয়ার মাধ্যমে তারা বোঝানোর চেষ্টা করছে তাদের ক্ষয়ক্ষতি হচ্ছে ইরানের কিছুই হচ্ছে না এটা তারা বোঝাতে চাচ্ছে কিন্তু আমরা উল্ডারা প্রচার করছি যে ইরান এই দখলদার দেশটা তারা নিজেদের ক্ষয়ক্ষতি আরো করার চেষ্টা করছে আমি বলব এটা তারা করতে চায় না তারা নিজেদের ক্ষয়ক্ষতি আরো ফলোভাবে প্রচার করতে চায় এবং ইরানের ক্ষয়ক্ষতি হয় না এটা তারা দেখাইতে চায় কারণ মানুষ পৃথিবী যেন তাদেরকে বিশ্বাস করে তারা মজদুম ইরান যে মজদুম এটা মানুষ বিশ্বাস না করে তারা এই বিশ্বাস অর্জন করাতে চায় যে তারা মজদুম ইরান জালেম ইরান তাদের উপর জুলুম করতেছে